আমরা যখন মাদ্রাসায় পড়ি তো প্রশ্ন দিয়েছে আমাদেরকে শিক্ষকেরা পরীক্ষায় যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মাজান আয়েশা একজন দামি মহিলা, তিনি বলছেন যে আমি বলছি কেউ যদি বলে রসুল দাঁড়িয়ে পেচ্ছাপ করেছে তো সে ভুল বলছে, আমার হাবিব জীবনে দাঁড়িয়ে পেচ্ছাপ করেনি। বোঝাতে পারলাম? আবার আবু হুরাইরা বলছে রসুল্লাহ সাল্লাম দাঁড়িয়ে পেচ্ছাপ করেছেন। তাহলে ভেজাল লেগে গেল কি লাগলো না? তাহলে আসলে রসুল্লাহ সাল্লাম যতদিন বাড়িতে পেচ্ছাপ করেছেন কোনোদিন দাঁড়িয়ে নয়। আর উনি করেছিলেন সেটা সফরে। কেন করেছিলেন? এই হাঁটুটা এত ব্যথা হয়ে গিয়েছিল, ওনার বসার ক্ষমতা ছিল না, ইচ্ছা করে করেনি, ওনার বসার ক্ষমতা ছিল না। মিলে গেল, ঝামেলা মিটে গেল। তো এরকম অনেক হাদিস আছে। তো এইটাকে মধ্যখান থেকে একজন কি করছে, আচ্ছা মেয়েরা যখন জওয়ান হয় তোরা স্বপ্ন দেখে কি দেখে না যে আমার বিয়ে হচ্ছে? আর হ্যাঁ না বলে না, দেখে। কি করে জানেন? আপনারা তো মেয়ে নন। আমাকে একজন প্রশ্ন করেছিল, এক মহিলা লিখে যে আপনারা তো মেয়ে নন, তো মেয়েরা স্বপ্ন দেখে কিনা আপনারা কি করে জানেন? কোরআনে কোনো ভুল আছে? যেটা বলেন ভুল আছে? তো কোরআন তো বলে দিয়েছে মেয়েরা স্বপ্ন দেখে। কোরআনে আছে না সূরা ইউসুফে, জুলাইখা স্বপ্ন দেখলে না ইউসুফের সঙ্গে বিয়ে হচ্ছে, আজই যে মিশরের সঙ্গে ভেজাল চুকে গেল। একটা উদাহরণ আল্লাহ দিয়ে দিলেই হলো। তেমনি বেটা ছেলেরাও স্বপ্ন দেখে যে আমার বিয়ে হচ্ছে, দেখে কি দেখে না? হ্যাঁ। তো এর আবার দলিল কি? এর দলিল আল্লাহ রসুল আম্মাজান আয়েশাকে তিনবার দেখেছিলেন, তিনবার দেখেছিলেন। তাহলে স্বপ্ন দেখে। তো একজন বলছে শোনো, কবরে যখন ও ঘুমিয়ে যাবে ওকে বলা হবে নম, মানে তুমি শো, ঘুমিয়ে যাও। কানমে ওরুসাকে, যেমন নতুন দুলহা ঘুমায়, ও যখনই ঘুমাতে যাবে অরিজিনাল কোনো হুর পরি কবরে আসবে না। ঘুমিয়ে যাওয়ার পরে পরেই স্বপ্ন জগতেও দেখবে আমার কাছে একজন সুন্দর পুরুষ সুন্দর মহিলা এসেছে, এবং ওই মেয়েটি ওর বাম হাতে চাপ দিয়েছে, ও তো শুয়ে আছে এইভাবে, যখনই পেছন দিক থেকে বাম হাতে চাপ দিয়েছে, এগুলো সব স্বপ্ন কিন্তু অরিজিনাল নয়। দরাব করে উঠে দেখবে সুন্দর মেয়ে, বলে তোমার নাম কি? বলে তোমার নাম কি? আপোষে আনন্দ স্বপ্নে যা হয় পরিচিত করতে যাবে। মেয়েটার গলায় একটা হিরে কার্যকর কলা হার থাকবে, মেয়েটার গায়ে হাত দিতে যাবে, তখনই ওই হারটা ছিঁড়ে যাবে। হারটা যখন ছিঁড়ে যাবে মালাগুলো ছিটিয়ে পড়ে যাবে, ওদের আর কবর বলে মনেই থাকবে না, স্বপ্ন জগতে চলে যাবে। তখন ওই মালাগুলো মেয়েটা ই করে নাকে কানবার বলবে, আমার আল্লাহর দেওয়া মালা তুমি ছিঁড়ে দিয়েছো, এটা তুমি আমাকে আবার বানিয়ে দাও। বলে তুমি ধাগাটা ধরো, আমি মালাগুলোকে দিই। দুইজনে মালা গাঁথবে, গাঁথতে গাঁথতে শেষকালে গিড়া দেবে আর মনে মনে ভাববে ওর গলায় মালাটা চড়িয়ে দিয়ে প্রেম আলাপ করব। যখনই গিড়া দেবে, সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, এমন সময় ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দেবে, কবর থেকে উঠার পালা পড়ে যাবে। ওর ঘুম তখন ভেঙে যাবে। এতক্ষণ তাহলে ঘুমিয়েছিলাম রে, কত সুন্দর বউ দেখছিলাম রে, হ্যাঁ, এরকম ঘটনা ঘটে। তো জান্নাতীদের জন্যে কবর বড় আসান জায়গা হবে, আর জাহান্নামীদের জন্যে কবর জ্বলে যাবে, পুড়ে যাবে। তো ভাই আমার, এর নাম হলো কবর। কবর থেকে যে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর কবরে যে ধরা খেয়ে যাবে সে সব জায়গায় ধরা খেয়ে যাবে। কবর এমন একটি জায়গা, আমাদের ধ্যান ধারণা দিন রাত কবর হচ্ছে, সে দেশের খবর তো কেউ দেয়নি। খবর যিনি দেনেওয়ালা, যার জবানে জীবনে মিথ্যা বের হয়নি, সেই নবীজি খবর দিয়ে দিয়েছেন। বিধায় কবর সত্য, কবরের আযাবও সত্য। এরপরে চলেন, কবরে প্রশ্ন কয়টা? জোরে বলেন। তিনটা, চারটা লয়। কবরে প্রশ্ন তিনটা। আমার সময় হলো কতক্ষণ? আমি তো প্রশ্ন করিনি রে ভাই, আমি বলছি বকা হলো কতক্ষণ? ভাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যেগুলো বলছেন এগুলো আমার জন্য দোয়া। আপনারা যে আমাকে চাইছেন এটা আমার জন্য দোয়া, এতটুকু আমার বিবেক আছে। অনেক বক্তা আছে বলে ওকে নামা তো ভ্যার ভ্যার করছে কেন, কিন্তু আপনারা আমাকে চাইছেন এটা আমার জন্য দোয়া। হ্যাঁ, আপনাদের এই চাওয়াটা আমার জন্য দোয়া, আলহামদুলিল্লাহ। তারপরও এই যে পানি খেয়েছি আর চালাইছি, জিভ শুকিয়ে যাচ্ছে। তো এবছর 1.5 ঘন্টা 1.75 ঘন্টা চালিয়েছি সব জায়গায়, সব জায়গায়, খালি এক জায়গায় একটু বেশি চলে গেছে। আজকে হয়তো খুব বেশি 1.5 ঘন্টা তো হয়েই গেল, 1.75 ঘন্টা ঢুকে গেছে। তো যাই হোক, আমি এই প্রশ্ন তিনটের উত্তর কিভাবে দিতে হবে এইটা বলে আজকে সমাপনী দিব। আপনারা আমার জন্য দোয়া করেন, হায়াতে বেঁচে থাকলে মোলাকাত হবে। খুব ভালো লেগেছে আজকে এই শ্রোতাগুলোকে। আচ্ছা, মহিলাগুলো আবার পর্দা থেকে বেরিয়ে এসে এখানে ভিড় করছে কেন? কোন বেহায়া রে ভাই, লজ্জা শরম কিচ্ছু নাই। তাহলে ওই ধারটা আবার করলে কেন? চলে যান, সামনে থেকে যান। ওরা আবার ওখানে দাঁড়িয়ে ডিস্টার্ব করছে। কটা প্রশ্ন বললাম?
আমি একটা কথা বলবো, সকলে জোরে বলবেন। আগে আমি শিখিয়ে দিই, আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। খালি সবটা বলবেন, মনে থাকবে? আরেকবার আমি বলে দিই, তারপরে বলবেন, আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। জি, আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের বাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন পৃথিবীর বুকে আদমকে জান্নাতের মাটিতে তৈরি করলেন এবং জান্নাতে মাটিতে তৈরি করার পর আদমের পিঠে হাত দিলেন, হাত দেওয়ার পর ঝুরঝুর ঝুরঝুর করে বালুর মতো পড়তে লাগলো। সমস্ত আত্মাগুলোকে বানালেন। বানানোর পর আমার আল্লাহ বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এবার বাংলায় বলি, আমি কি তোমাদের পালনেওয়ালা নই? আমি কি তোমাদেরকে দেখভাল করনেওয়ালা নয়? সকলে আমরা বলেছিলাম হ্যাঁ, কলু বালা। এরপরে পৃথিবীতে এক এক করে আসছি, যার যখন পালা পড়ছে আসছি। তাহলে পৃথিবীর বুকে যখন আসব, পৃথিবীতে থাকা, উঠা, বসা, খাওয়া, সুখ দুঃখ, রোগ, চিকিৎসা, ভালো মন্দ, লাভ লস, সব কিছুর মালিককে? এই একিনটা যার মধ্যে থাকবে, আল্লা তুশরিকু বিহি শাইয়া, এক আল্লাহকে ছেড়ে অন্য কোনো জায়গায় তুমি যেও না, খবরদার না, খবরদার না, আল্লাহকে জড়িয়ে থাকো। তাহলে শিক্ষা দিয়েছেন কি না আর রব, আমাদের রব কি? আল্লাহ। একটা উদাহরণ দিই। এখানে একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে, এতিম, বিচারার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই। কেউ আমাকে ইশারা করে বলল যে এই ছেলেটা এতিম, পৃথিবীর বুকে কেউ নাই, স্টেশনে কাঁদছিল, নিয়ে এসছেন। তাই ছেলেটাকে কাছে ডাকলাম, দিয়ে বললাম, বাবু তুমি কার বাড়িতে থাকো, তোমাকে দেখভাল করনেওয়ালা কে? তো বললো, আমাকে দেখভাল করনেওয়ালা মাস্টার শফিউর রহমান। তো দেখভাল করনেওয়ালা কে? মাস্টার শফিউর রহমান। তাহলে দেখভাল করনেওয়ালা ওই লোকটার তো নাম লয়, লোকটার নাম শফিউর রহমান, আর ওর দায়িত্ব নিয়েছে ও। তো আল্লাহর নাম রব নয়, আল্লাহ আমাদের দেখভাল করনেওয়ালা, রব মানে দেখভাল করনেওয়ালা, বুঝাতে পারলাম? তা আল্লাহ আমাদের রব। এবার আল্লাহ বললেন আমি কি তোমাদের রব নয়? আমরা বললাম কলু বালা, আল্লাহ আপনি ঠিকই বলেছেন। এরপর আমরা পৃথিবীতে এলাম, আমার রুজির মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মওতের মালিক আল্লাহ, আমার সুখ দুঃখ বিমার আর সুস্থতার মালিক আল্লাহ। এ তাহলে যদি আল্লাহ হয়, আমি পূজা করব কার? আল্লাহর। মাথা নামা করব কার কাছে? না আল্লাহর কাছে। ভয় করব কাকে? না আল্লাহকে। ভরসা করব তো আল্লাহর কাছে করব। পৃথিবীর অন্য কাউকে ভয় করব না, ভরসা করব না, অন্য কারো পূজা করব না, অন্য কারো কাছে মাথা নামা করব না। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাঝরে আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, খবরদার শিরকের মতো গুনাহ করিও না। যদিও তোমাকে কেটে পিস করে দেওয়া হয় এবং তোমাকে যদি আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ইজা কুতিলতা আও হুররিতা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। যদি তোমাকে কেটে পিস বানানো হয় কিংবা জীবিত আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, অতএব আল্লাহকে মেনে তুমি দুনিয়া করো। এবার আমি আল্লাহকে রব বলে পেয়ে গেলাম আলামে আরোয়াতে। পৃথিবীতে যত দিন বেঁচে থাকবে আল্লাহ আমার রব বলে মেনে নিলাম মত পর্যন্ত। এরপরে যখন আমি কবরে যাব, প্রথম প্রশ্ন আসবে, তোমাকে দেখনেওয়ালা কে ছিল, তোমার লালন পালনকারী কে ছিল? আমি তখন বলবো আল্লাহ। তাহলে মান রব্বুকা মানে তোমাকে দেখভাল করনেওয়ালা কে ছিল, তোমার লালন পালনকারী কে ছিল, তোমার পূজা করনেওয়ালা লোকটা কে ছিল, ব্যক্তিটা কে ছিল? তখন আমরা বলবো আল্লাহ, রব্বি আল্লাহ। একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। শর্টে বলে দিই, সারা জিন্দেগিটা যে আল্লাহর উপরে ভরসা করবে আর শিরক করবে না, ওর মুখ দিয়ে আল্লাহ বের করে নেবে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। বেশ, এটা একটা গেল। নাম্বার 2, মা দিনুকা, তোমার দিন কি? দিন মানে মতবাদ। তোমার মতবাদ কি? কোন রুলসের উপরে তুমি নিজের গাড়িকে চালিয়েছ? পৃথিবীতে এসেছে অনেক মতবাদ, কার্ল মার্কসের আইন, টটস্কিলের আইন, গান্ধীর আইন, পৃথিবীতে আইনের শেষ নাই। এ আইন সে আইন, কোন আইনকে তুমি মেনে নিয়েছ? তখন সেই লোক উত্তরে বলবে, দ্বীনুল ইসলাম। ইসলাম নামে একটা মতবাদ পৃথিবীতে এসেছিল, সেই মতবাদটা অতি সুন্দর, শান্তির ধর্ম। আমার নিয়ম কানুন, চলাফেরা, উঠা বসা সমস্ত ইসলামের আইনকে মেনে চলেছি। হাজি 6টা পর্যন্ত বলছিলেন যে 6 মিনিট আর বসছে না কেউ। মনে মনে নিয়ত করেছে প্রশ্ন তিনটের উত্তর তো মোটামুটি জানা আছে, এখন বাড়ি চললো। আর ভাবছে যে কালেকশন করবে, কালেকশন তো করবই, আমার নাম নবাব, কিছুরই নেই অভাব, ভিক্ষা করা স্বভাব। তো আপনার পকেট মারবো না, ছুরি লাগাবো না, চাবো বাপ হে ভাই হে বলে। অন্তত বায়ানটা কমপ্লিট শুনেন, আল্লাহর হস্তে হাত দুটা ধরে বলছি, দিবেন 5 টাকা, আপনার গলায় গামছা দিয়ে 5 লাখ টাকা নিব না। বিধায় একটুকু বসে বায়ানটা কমপ্লিট করতে দেন, তো আমাকে ভালো লাগবে। আল্লাহর গোলাম, আর বেশি টাইম লাগবে না। তো আমার ইসলাম হলো আমার আইন, আমার রুলস, আমার নিয়ম, আমার প্রসিডিওর। দেখেন আমরা এখানে সিপিএম আছি, কংগ্রেস আছি, তৃণমূল আছি, এসোসিয়েট আছি, যা আছি আছি, কিন্তু আমরা আল্লাহ রসুলের আইনকে বেশি প্রাধান্য দিই, দিই কি দিই না? দেশের প্রধানমন্ত্রী এসেছে, কে? নরেন্দ্র মোদী। না আপনাদের গ্রামে এসেছে, তোকে সম্মান করতে হবে কি হবে না? হবে। কেন? ও প্রধানমন্ত্রীর জন্য নয়, আমার রসুল বলেছেন যে আমিরকে সম্মান করো, ও যে জাতি হোক না কেন, আমাদের দেশের এখন আমির, আমরা সম্মান করছি। রমজান মাস চলছে, দিয়ে ও বলছে যে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, এইমাত্র আমার হেলিকপ্টার চলে আসবে, আমাকে দিল্লি যেতে হবে, দিল্লি যেতেই হবে তাড়াতাড়ি। আর মাত্র ইফতার হতে 5 মিনিট আগে উনি বলছেন আপনারা খান, আমরা বলছি না স্যার আপনি খেয়ে নেন, আপনি চলে যান। বলে আজকে আমার খাতিরে 2 মিনিট আগে খাও, কেউ খাবে? কারণ আমরা ইসলামের আইন মানি, জান চলে গেল ইসলামের আইনকে আমরা লজ্জিত করতে পারবো না। যে লোকটা ইসলামের প্রত্যেকটা আইনকে মেনে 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 চলবে, ওই লোকটা বলবে দ্বীনুল ইসলাম। বুঝাতে পারলাম? নাম্বার 3 প্রশ্ন, মান নবিয়ুকা, নবিয়ুকা, এখানে নবী মানে নেতা ধরলেন, তোমার নেতাকে, তোমার আদর্শ কি, কার আইডিয়ালকে তুমি মেনেছো, কার মতো করে তুমি খেয়েছো, কার মতো করে তুমি পান করেছো, কার মতো করে তুমি শুয়েছো, মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজের চেহারাটা কার নকল বানিয়েছো, তোমার আদর্শকে, তোমার আইডিয়ালকে, তুমি কোন ব্যক্তিটাকে নিজেকে মনে করে নিয়েছো। আপনারা একবার তাকান, এই যে এটা পানি, আপনারা আমার দিকে তাকান, এটা পানি পান করতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না? পানিটা যদি আমাকে খেতে মন যাইতে পান করতে পারবো কি পারবো না? কথা বলে না? হ্যাঁ, এটা পান করতে পারবো? জি না।
জি না। এই ডান হাতে ছিল আমি পান করতে পারবো, বাঁ হাতে চলে গেলে আর আমি পারবো না, ইসলাম বাধা দিয়ে দিয়েছে। আমার নবী বাম হাতে পান করেননি। পঙ্খান্ন আইনকে মানতে হবে। এখন আমি পান করতে পারবো, আর পারবো আর পারবো না। আমি রুখে গেছি, কারণ আমার নবী বাম হাতে পান করেননি। এবার যুবকদের হাতগুলো ধরে বলছি, কেউ আমার বেটার বয়সে, কেউ আমার ছোট ভাইয়ের বয়সে, হাতগুলো জড়িয়ে ধরে বলছি, ও সোনা মানিকের দল, তোমরা যে চুলটা রাখছো, আর মুসলমান নবী মোহাম্মদের উম্মত ইহুদিদের মতো চুল রেখে চারিদিকটা নাড়া করে মাথার মাঝে রাখছে, একটিবার ভেবে বলো নবী মোহাম্মদের কলিজায় কতটা লাগবে। এই যারা আমার চুল হবে নবী মোহাম্মদের মতো, আমার পোশাক হবে নবী মোহাম্মদের মতো, পেশাব পায়খানা, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সবগুলো নবী মোহাম্মদের মতো হবে। বন্ধুরে, যদি কেউ নবী মোহাম্মদকে নেতিবাচক বলে মেনে নিতে পারে, তাকে আর বলতে হবে না, আল্লাহ তার মুখ দিয়ে বের করে নেবেন। আমার আদর্শ হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা আয়াত আছে কোরআনে সূরা জুমারের ভিতরে, ওয়া উজিয়াল কিতাব ওয়া জিয়া বিন নবিয়িন ওয়া শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ কিয়ামতের মাঠে বলবে, হে হাসরবাসী, তোমরা তোমাদের নবীকে সঙ্গে করে নিয়ে এসো, আমল করেছো কিনা তার সঙ্গে করে নিয়ে এসো, এবং তোমরা সাক্ষী সাথে করে নিয়ে এসো। আমি আল্লাহ বাদী বিবাদীর মধ্যে বিচার করব, কারো ওপরে জুলুম করব না। একটা লোক হেঁটে চলে গেল আল্লাহর কাছে, নেককার পরেজগার জান্নাতি লোক আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আমি আমার আমল নামা নিতে এসেছি। ও উজিয়াল কিতাব, পৃথিবীর সমস্ত মানুষের আমল নামা সেখানে রাখা হবে। আল্লাহ বলছে, জিয়া বিন নবীন ওয়া শুহাদা, দুইটা জিনিস সঙ্গে করে নিয়ে আয়, তুই নবীকে নিয়ে আয় এবং সাক্ষী নিয়ে আয়। সেই লোকটার কাছে তো নবী নাই। তখন আল্লাহ জানেন সব কিছু জাননেওয়ালা, তারপরও বলবে তোমার সাথে নবী কয়? তখন সেই লোক বলবে, আল্লাহ আপনি কুদরতের নজরে দিয়ে দেখেন আপনার নবী আমার সঙ্গে আছে কিনা। আমার আদর্শে মা বোনেরাও বলবে, আমার খাওয়াতে উঠাতে বসাতে আমি নবীকে ফলো করেছি, আমার পেশাব পায়খানায় আমি শোয়াতে ঘুমাতে নবীকে ফলো করেছি, অতএব আমার বডিতেই নবী লেগে আছে। আল্লাহ খুশি হবেন। এরপরে বলবে তোমার সাক্ষী হয়। তখন আমার আল্লাহকে গোলাম বলবে, আল্লাহ আপনি তো কোরআনে বলেছেন সীমাহুম ফি উজুহিহিম মিন সুজুদ, সাজদার জায়গাগুলো কালো কালো হয়ে গেছে। এটাই হলো আমার আমলের সাক্ষী। হাসতে হাসতে জান্নাতে যাবে। তাহলে কবরের শেষ প্রশ্নের উত্তর ওই দিতে পারবে যে জিন্দেগিতে নবী মুহাম্মদকে নকল করেছি। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আমার হাতের দিকে তাকান একবার। ভিখারির মতো ভিক্ষা চাইছি, হাত দুটো জড়িয়ে ধরে বলছি, হিন্দুদের মতো করছি না। 10টা মিনিট টাইম দেন, 10টা মিনিট। মানুষ উঠতে লেগেছে, যথেষ্ট 2 ঘন্টা আপনাদের সামনে বসে আছি, 10টা মিনিট খালি টাইম চাইছি, ভিখারির মতো উঠবেন না। টোটাল বক্তব্যটা আমি 1 মিনিটে বলবো, 1 মিনিটে। কবরে আমাদেরকে যেতেই হবে। যে যত বড় শিক্ষিত হোক, মূর্খ হোক, জ্ঞানী হোক, অজ্ঞানী হোক, শ্রমজীবী, বুদ্ধিজীবী, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, যাওয়ার ব্যাপারে কোনো বয়স হিসাব নাই। আল্লাহ যেদিন পাঠাবে আই হুকুম, সেদিন যেতেই হবে। আর সেই কবরে আমাকে বাঁচার রাস্তা একটাই, যদি আমার ভিতরে আল্লাহর উপরে বিশ্বাস এবং রসুলের আদর্শ আর দিন ইসলামের যদি চলাফেরা হয়, তো সে আসান সে পেরিয়ে যাবে। এটাই আজকে আমার বক্তব্য শেষ, বক্তব্য সারাংশ শেষ। প্রত্যেকটি বক্তা আপনাদের কাছে টাকা চেয়েছে, আমি প্রথম ভিক্ষা চাইছি 10 মিনিট আপনারা উঠবেন না, এটা প্রথম ভিক্ষা। হাত দুটো ধরে বলছি, যারা আমার ছোট, যারা আমার বড়, তাদেরও হাতগুলো ধরে বলছি, কি মা কি বোন, 10টা মিনিট সময় দেন। কোনো আল্লাহর গোলাম আছেন যে মাদ্রাসা আজকে আপনাদেরকে 2 ঘন্টা সময় দিল, কি কোরআন হাদিসের কথা, আমার পেছনও আমার শিক্ষক ভাজন যিনি মৌলানা ছিলেন, মৌলানা মুমতাজুলের জুতার দাম বেশি, নূর মোহাম্মদের মাথার দাম কম। ওনারা বড় বড় আলেম, আমি বিশ্বাস করি। বিধায় আল্লাহর অস্তে বলছি যে আপনারা কেউ আছেন যে আল্লাহর অস্তে যে 5000 টাকা দেবেন? মাঝে একটা কথা বলছি, আমি হজ বা উমরাতে লোক নিয়ে যাচ্ছি, ট্রাভেলস খুলেছি, ইনশাল্লাহ এবছর ফরজ হজে বেশ কিছু লোক যাচ্ছে, কেউ যদি যেতে চান তো যাবেন, উমরাতে যেতে চাইলেও যাবেন। আর মক্কা মদিনাকে কেন্দ্র করে একটা ছোট্ট 20 টাকার বই লিখেছি, 20 টাকা মাত্র দাম, প্রত্যেকে খুচরো নিয়ে সেই বইটা নিয়ে নেবেন। আছে আপনাদের প্যান্ডেলের আশেপাশেই আছে, যাওয়ার সময় একটা করে বই নেবেন। পৃথিবীতে জমি জায়গা ঘর বাড়ি সব কিছু করেছেন, আপনি এক লাইনও পড়তে জানেন না, একটা বই কিনে টেবিলে দিয়ে চলে যাবেন, আপনার ছেলের ছেলে ওইটা পড়ে হয়তো হেদায়েত পেয়ে যাবে। মক্কার কি ফজিলত, মদিনার কি ফজিলত, হজ বা উমরার কি ফজিলত। তো 20 টাকা বেশি নয়, তবে এখন বই নয়, আগে বলেন কে 5000 টাকা দিবেন, 1000, 2000, 3000, 4000, 5000।
আর 10 মিনিট টাইম নিয়েছি, আমি 1 মিনিট পার করব না, কিন্তু আপনারা উঠিয়েন না, টাকা না দেন বসে থাকেন। আল্লাহর গোলাম কেউ আছে? আচ্ছা, আপনাদের ভিতরে চাদর ধরনেওয়ালা কেউ আছে? এর ভিতরে একবার ঢুকে যান ভাই, আপনাদের কাছে চাদর যাচ্ছে। হ্যাঁ, চাদর যাচ্ছে, খুচরো খাজরা যা আছে চাদর দিয়ে দেন, কিন্তু হাত দুটো ধরে বলছি চলে যান না ভাই। ও ভাই, ও ভাই, আমি কি এতই আপনার কাছে ছোট? মুখে লাত মেরে চলে গেলেন। আল্লাহ আপনাকে মাফ করুন, ঠিক সহি জায়গায় আল্লাহ আপনাকে পৌঁছানোর তৌফিক দান করুন।
রুহুল আমিন মোকাদ্দাম 5000 6000 টাকা দিয়ে।
নুহুল আমিন মুকাদ্দাম 6000 টাকা দিয়েছেন। দেখেন, হায়, 2 ঘন্টা যার বায়ান শুনলো তার মুখে লাত মেরে 10টা মিনিট আর সহ্য করলো না, চলে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই লোকগুলোকে কোন পর্যায়ে রাখবে আল্লাহ জানে। একটা মেহমানকে সম্মান করা, রসুলের ঘরে ইহুদি মেহমানও সম্মান পেয়েছে। আমি একটা তো অন্তত কালেমা পড়েছি ভাই, আলেম নয়। একটা চাদর যান না গো ভিতরে, একটা চাদর দেন। আর এতগুলি লোক চাদর নেই। আর এই সামনে একটা ভিড় করবে না, তোমরা বলে দিয়েছি। আল্লাহর গোলাম কেউ আছেন? আল্লাহর গোলাম যারা বাপ যা চাদর নিয়ে যা তো যা। আল্লাহর গোলাম কেউ আছেন? 1000, 2000, 3000, যিনি টাকা দেবেন তিনি উঠে আসেন, এখানে আসেন। 1000, 2000 দেবেন, 500 দেবেন। একজন 300, একজন 100। আর কোন খালা আমার এত শীতে পাখা দিয়েছে? হ্যাঁ, আরো জানকে ঠান্ডা করতে চাইছে। বাকিতে 1000 টাকা মাসাল্লাহ।
এখানে হাজি মকবুল সাহেব মারা গেছেন, তার 2000 টাকা দিয়ে।
আচ্ছা, হাজি মকবুল সাহেবের ছেলে 2000 টাকা দিয়েছেন। আর কেউ আছেন? চলে যেন না ভাই, হাত পায়ে।